অনেক দিন আগে খুব আমার সাজনা পাতা খেতে ইচ্ছে করছিল, তাই হাজব্যান্ডকে বলেছিলাম আমার জন্য কিছু সাজনা পাতা নিয়ে এসো। ও আবার যেখানে চাকরি করে ওখানে প্রচুর সাজনা পাতা হয়। ও এক মাস পরে আমার কথাটা মনে পড়েছে ওর। দেখেছেন, এটাকেই বলে পুরুষ মানুষ, এক কান দিয়ে ঢুকাবে আর আর কান দিয়ে বের করে দেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন সেই সাজনা পাতাগুলো পেয়ে আমি তো ভীষণ খুশি হয়েছি, কারণ মন খারাপ করিনি, অনেকদিন পরে হলেও তো এনেছে, তাই না? তো যাই হোক, আর এখন আমি সেই সাজনা পাতাগুলো দিয়ে দুই পদে রান্না করব। তো আজকে আমি সাজনা পাতা দিয়ে ডাল দিয়ে রান্না করছি। এই ডাল দিয়ে সাজনা পাতা দিয়ে রান্না করলে যে কি ভালো লাগে কি বলবো, আসলে অনেক মজা হয়। তা আমি ডালগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়েছি, দিয়ে একটু ডাল ঘুটনি দিয়ে ভালো করে একটু ঘুটে দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম সাজনা পাতাগুলো। এখানে কিছুটা অল্প করেই দিয়েছি, কারণ ডাল দিয়ে রান্না করলে সাজনা পাতাটা কমে যায় না, মানে একটু বেড়ে যায়, কিন্তু যখন ভর্তা বানাই তখন অনেকটাই কমে যায়। তো ভর্তার জন্য আমি বেশি করে রেখেছি, আর এখানে ডাল দিয়ে অল্প করে রান্না করেছি। এই যে ভর্তাগুলো ধুয়ে নিচ্ছি, দেখেছেন কতগুলো হয়েছে। তো সবগুলো সাজনা পাতাই আমি রান্না করে ফেলেছি, কারণ রেখে দিলে হয়তো বা এগুলো আর মজা থাকবে না, মানে ফ্রিজে ঢুকিয়ে ফেললে আর ভালো লাগে না খেতে পরে। তো যাই হোক, এখন এগুলোকে ধুয়ে আমি একটু পানি ঝরিয়ে দিয়ে দিলাম, আর এদিকে আমি যে ডাল দিয়ে রান্না করছি সেটাকে একটু বাগার দিয়ে দেবো। তো এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম, আর শুকনো মরিচগুলো ভেঙে দিয়েছি, আর তারপর পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে দিলাম। আমরা তো এমনি গোটা সাজনা দিয়ে ডাল দিয়ে রান্না করে খাই, ভীষণ মজা হয় খেতে। কিন্তু সাজনা পাতা দিয়ে কখনো ডাল দিয়ে খেয়েছেন? একবার রান্না করে খেয়ে দেখবেন কত মজা হয়। তাছাড়া সাজনা বলেন, সাজনা পাতা বলেন, সব কিছু কিন্তু অনেক উপকারী। আর এটা এতটাই উপকার কি বলবো, এটার গুণাগুণের কোনো শেষ নেই। আর এখন এই যে বাগারটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু আমি একদম পুড়ে ফেলিনি, হালকা একটু বাদামি কালার করে বাগারটা দিয়ে দিলাম, ব্যাস এতটুকুই, আর কিছুর প্রয়োজন নেই। এখন রেখে দেবো এক সাইডে, আর তারপর আমি এবার ভর্তাটা বানিয়ে নেব। এখানে পানি ঝরানো হয়ে গেছে, আর সেই কড়াইতে আমি দিয়ে দিলাম আবার পাতাগুলোকে। এগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সত্যি বলতে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিলেই হয় কি মজা হয় খেতে, আর এমনি কাঁচা এগুলো খাওয়া যায় না। তো এখন আমি ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজ নিয়ে নিলাম, আর কিছু শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এই শুকনা মরিচগুলো এত ঝাল কি বলবো, অনেক ঝাল, তা আমি এই জন্য একটু অল্প করে নিয়েছি। অবশ্যই কিন্তু এই ভর্তাটা ঝাল ঝাল করে বানিয়ে খাবেন, তাহলেই মজা হবে, আর ঝাল না হলে একদমই ভালো লাগবে না। তো এখন আমি মরিচগুলোকে একদম কুটি কুটি করে নিচ্ছি। আর সাজনা পাতার ভর্তা বিশেষ করে এই শুকনা মরিচ দিয়ে করলে মজা লাগে, কিন্তু কাঁচা মরিচ দিয়ে করলে তেমন একটা ভালো লাগে না। আর তাছাড়া ভর্তা মানেই তো ঝাল, মানে ভর্তাতে যদি ঝাল না হয় তাহলে ভর্তা খেয়ে লাভ কী। তো যাই হোক, এখন ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। পেঁয়াজগুলো একদমই নরম করে ফেলছি, যেহেতু সাজনা পাতার সাথে এই পেঁয়াজগুলো দেওয়া হবে, এই জন্য একটু নরম নরম করে একটা ডোলে ভর্তার মতো বানিয়ে ফেলেছি।
আর এখন এখানে দিয়ে দিচ্ছি সাজনা পাতাগুলো। এখানে আমি অর্ধেকটা বানাবো ভর্তা আর অর্ধেকটা রেখে দেবো, কারণ যেহেতু আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানাচ্ছি তাই রাত অবধি এটা নষ্ট হয়ে যাবে। তাই বাকিটা আমি রেখে দিয়েছি আর ওটা আমি রাত্রে আবার বানিয়ে খাবো, আর খেতে অনেক মজা হয়। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো লাগবে। তো এখন ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। সাজনা পাতা বিশেষ করে যখন ভর্তা বানাবেন তখন একটু বটি দিয়ে কুচিয়ে নেবেন। আমি কুচিয়ে নিয়েছি, তারপরে কিন্তু একটা গায়ের সাথে একটা লেগে থাকে, এগুলোকে একটু ছুটিয়ে ছুটিয়ে দিতে হয়। তাই আমি আঙুল দিয়ে এগুলোকে একটু ছুটিয়ে ছুটিয়ে দিচ্ছি। আর যদি পারেন আরও বেশি করে কুচু করবেন, কারণ ভর্তা বানালে কুচোটাই সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে ভর্তা বানানো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখেন। আর মজা কিন্তু কি বলবো, এত মজা হয়েছে এটার আমি আসলে বর্ণনা দিতে পারবো না, না খেলে বুঝতেই পারবেন না। আর এখানে যে ডাল দিয়ে রান্না করেছি সেটাও বেড়ে নিলাম, কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর যেটা ভর্তা বানিয়েছি সেটাও বেড়ে নিয়েছি, এই যে কত সুন্দর হয়েছে দেখেন। সাজনা পাতার দুইটা রেসিপি একসাথে করে নিলাম। আরও অনেক অনেক এরকম রেসিপি আছে, অনেক অনেক নতুন, যেগুলো আপনারা দেখলে আপনাদের খেতে ইচ্ছে করবে, বানাতে ইচ্ছে করবে। আশা করছি আমার পুরো ভিডিওটা দেখেছেন, একটা লাইক দিয়ে দিবেন। আর ভর্তাগুলো কেমন হয়েছে, ডাল দিয়ে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখেন আমার ছেলে কি করেছে, তার বাবাকে ফোন করে কতগুলো নাস্তা নিয়ে এসেছে। আমি অবশ্য একটু শুয়েছিলাম, আমার ছেলে বলছিল যে আম্মু ওঠো নাস্তা দাও, আমি একটু রেগে গিয়েছিলাম, তাই সাথে সাথে বাবাকে ফোন করে বলেছে আম্মু রেগে আছে, আম্মু নাস্তা দিবে না, তুমি নাস্তা এনে দাও। বাস ওর বাবা ওকে কত সুন্দরভাবে ডেকে নিয়ে নাস্তাগুলো দিয়ে দিল। দেখেছেন কতগুলো ভাজা পোড়া নিয়ে এসেছে। তো যাই হোক, এখানে সমোসা, তারপরে পেঁয়াজু, তারপরে আবার এগুলো জানি কি বলে, নিমকি, নিমকি, মিষ্টি নিমকি আর কি, ওই নিমকিগুলো নিয়ে এসেছে। অনেক খুশি হয়েছি, কারণ বিকালে টেনশনটা দূর হয়ে গেছে। তো ভিডিওটা যে এ পর্যন্তই, আর বেশি বড় করবো না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।